প্রকৃতি এদেশের আনাচে কানাচে কত যে সৌন্দর্য লুকিয়ে রেখেছে তার কতটাই বা আমরা জানি। হ্যাঁ দর্শক, আমরা শুধু ঘুরতে যাই কিছু নির্দিষ্ট জায়গায়, কিন্তু এই নদীমাতৃক দেশে নদীর যে সৌন্দর্য, সাগরের যে সৌন্দর্য লুকিয়ে আছে, যা আমাদেরকে মুগ্ধ করে, আমাদের চোখের তৃষ্ণাকে নিবারণ করে। সেদিন গিয়েছিলাম নতুন একটি জায়গায়। বাংলা ভাষাভাষীদের পত্রিকা লোকের আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল লেখক আনন্দ ভ্রমণ। ভ্রমণের শিরোনাম ছিল লেখক শিল্পী সম্মিলন। আমার আগ্রহ ছিল বরাবরই নতুন কোনো ভ্রমণ গল্পের, তাই একটু ভিন্নধর্মী গল্প নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। নৌপথে এবারের ভ্রমণ এমভি শুভরাজ নয় জাহাজ যোগে পটুয়াখালী জেলার কুয়াকাটা সমুদ্র সৈকত। আজ সেই ভ্রমণ গল্পটাই আপনাদের সামনে তুলে ধরব। চারতলা জাহাজের নিচতলায় অভ্যর্থনা ও রেজিস্ট্রেশন বুথ। চারদিকে ছুটোছুটি করতে দেখা যাচ্ছে ভ্রমণ কমিটির আহ্বায়ক কথাসাহিত্যিক পারভেজ হোসেন ভাই, সাথে ছিলেন সদস্য সচিব কবি আহমেদ শিপলু ভাই। আরেকজন স্বপ্নবাজ কবির কথা না বললেই নয়, যিনি নেপথ্যে থেকে ভ্রমণ কমিটিকে পরিচালনা করেন। বিগত কয়েক বছর থেকে যিনি এরকম লেখক আনন্দ ভ্রমণ উপহার দেন, তিনি হচ্ছেন বাংলা ভাষাভাষীদের পত্রিকা লোক সম্পাদক কবি অনিকেত শামীম ভাই। প্রায় তিনশো জন নবীন প্রবীণ স্বপ্নবাজ কবি, লেখক, শিল্পী ও সংস্কৃতিজনের একরাশ মুগ্ধতা নিয়ে ফেরার গল্প। তো চলুন বন্ধুরা, নিজেও দেখব, আপনাদেরকেও ঘুরে ঘুরে দেখাবো। জাহাজ ছাড়ার কথা ছিল বিকেল চারটায়। দুপুরের পর থেকে অনেকেই সদরঘাটে আসতে শুরু করলেন। আমিও চারটা বাজার আগেই পৌঁছে গেলাম।
কবি মুজাহিদ আহমেদ।
সুপ্রিয় ভিউয়ার্স, ঢাকা শহরের বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে ওঠা একটি প্রাচীন ঐতিহ্যবাহী নদীবন্দর হচ্ছে সদরঘাট। যদিও পদ্মা সেতু চালু হওয়ার পর সদরঘাট তার জৌলুস হারিয়েছে, তারপরও দক্ষিণাঞ্চলের অনেক জেলায় যাতায়াতের জন্য খুবই গুরুত্ব বহন করছে এই নদীবন্দর। বন্ধুরা, এই মুহূর্তে সদরঘাট লঞ্চ টার্মিনাল এমভি শুভরাজ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Alamgir Shawon. একটু লইরোয়া বেচারা বহুত কষ্ট হতো, বহুত ইনফরমেশন
একবারও আমার ধরে নাই,
ধরে নাই মানে ভালো আছেন? বন্ধুরা, একটি অজানা আশঙ্কায় আমরা চিন্তিত ছিলাম, যদিও সবকিছুর অবসান করে শেষমেশ সন্ধ্যার পর আমাদের জাহাজ ছাড়ল। এমনিতেই সদরঘাটের লঞ্চগুলো সাধারণত সন্ধ্যার পরেই ছাড়ে, আর আমরা বুড়িগঙ্গার সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে যেতে থাকলাম। হঠাৎ কবি মুজাহিদ আহমেদ ডেকে বলেন, নাস্তা নেওয়ার জন্য ডাকা হচ্ছে। জাহাজের নিচতলায় লাইনে দাঁড়িয়ে নাস্তা নেই। পাশের টেবিল থেকে সবার জন্য ভ্রমণের উপহার হিসেবে বাংলা ভাষাভাষীদের পত্রিকা লোক এবং ভ্রমণ সাহিত্যের কাগজ ভ্রমণ গদ্য সংগ্রহ করে আমরা সান্ধ্যকালীন নাস্তার পর্ব সেরে নিচ্ছিলাম। টোটাল প্রোগ্রাম নিয়ে অনুভূতিটা বলবেন।
কারণ লোক পরিবারের সৌজন্যে যে আজকে যে কুয়াকাটার সফর সফর নৌবিহার হচ্ছে, এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ, এতে আসতে পারে খুবই ভালো লাগছে।
দর্শক, এই সেই বুড়িগঙ্গা নদী, যে নদীর সৌন্দর্য বাড়ানোর কাজ করেছিলেন বাংলার সুবাদার মোকাররম খাঁ। তার শাসন আমলে শহরের যে সকল অংশ নদীর তীরে অবস্থিত ছিল, সেখানে প্রতি রাতে আলোকসজ্জা করা হতো। এছাড়া নদীর বুকে অসংখ্য নৌকাতে জ্বলত ফানুসবাতি। তখন বুড়িগঙ্গার তীরে অপরূপ সৌন্দর্যের সৃষ্টি হতো।
আঠারোশো সালে টেইলর বুড়িগঙ্গা নদী দেখে মুগ্ধ হয়ে লিখেছিলেন, বর্ষাকালে যখন বুড়িগঙ্গা পানিতে ভরপুর থাকে তখন দূর থেকে ঢাকাকে দেখায় ভেনিসের মতো। তবে বুড়িগঙ্গার আগের ঐতিহ্য এখন আর নেই। দর্শক, অসম্ভব সুন্দর একটি ভ্রমণের সাক্ষী হতে চলেছি আমরা। রাত যত গভীর হচ্ছিল, জাহাজের বিভিন্ন ফ্লোরে ছোট বড় বিভিন্ন গ্রুপে গল্প আড্ডায় মশগুল ছিলেন সবাই। কেউ কেউ আবার উন্মাতাল গানের আড্ডায় মাতোয়ারা।
এই মুহূর্তে আমরা এমভি শুভরাজ লঞ্চে আছি। আমাদের কুয়াকাটা যাত্রার শুভক্ষণে আমি ট্রাভেলার খালেদ ভাইকে পেয়ে গেছি। খালেদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আপনি কেমন আছেন?
আচ্ছা, আছি আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে পেয়ে তো আমার মনে হচ্ছে যে তিন দিনের জার্নিটা আমাদের একসাথে কাটালে বোধহয় খুবই ভালো হবে এবং চমৎকার আমরা ব্লগের জন্য একসাথেই কাজ করতে পারবো। কি বলেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমারও সেটাই মনে হয়। এবং আপনার মতন একজন ভালো একজন ব্লগার, ভালো একজন Travel ব্লগারের সঙ্গে দেখা হয় আমারও খুব ভালো লাগছে।
না না ভাই,
আমি আপনার একজন ফ্যান, fortunately দেখা হয়ে গেল।
thank you ভাই, thank you ভাই, thank you, thank you.
এক রাতের বর্ণনা চোদ্দ পর্ব। এর পরের বারে আমরা গিয়েছিলাম মনপুরাতে, সে তার নোটও আমি নিয়েছি, কিন্তু সে বছর শামীম আমাকে কোনো ভালো রুম টুম দেয়নি, তাই আমি রাগ করে আর লিখিনি। তবে এবার আমি কিন্তু লিখবো, সত্যি সত্যি লিখবো। এবং এ হচ্ছে আনন্দ সবাইকে ধরে রাখা, এ হচ্ছে এ হচ্ছে এক ধরনের ডকুমেন্টেশন যে আমাদের কালকে ধরে রাখা। যে
এখানে এসে আমাদের সাথে দেখা হয়, যেভাবে রাজনৈতিক বিভাজন মানবিক সম্পর্ককে যেভাবে বিচ্ছিন্ন করেছে, তার ভিতরে অনিকেত স্বামী, পারভেজ হোসেন এবং অন্যান্যরা এরকম একটা আয়োজন করেছে এবং শেষ পর্যন্ত বিকেল পর্যন্ত তারা শিল্পীদের মর্যাদা রক্ষা করে এই যে অনুষ্ঠান পর্যন্ত আনতে পেরেছে, আমি খুবই কৃতজ্ঞ থাকবো। এবং পারভেজ হোসেনের সাথে আমি একমত, এই আটচল্লিশ ঘন্টা আমাদের ভিতরে কোনো খাপ খোলা তলোয়ারের কারবারের দরকার নাই। আমরা।
বন্ধুর মতোই থাকবো।
আমাদের এখানে প্রধান এবং প্রথম পরিচয় হচ্ছে কবি, লেখক, শিল্পী। এর বাইরে কিন্তু এখানে কেউ নাই। এবং আমাদের যে প্রথম ফেসবুক পোস্ট, ওখানে লেখাই আছে যে এখানে কবি, লেখক, শিল্পী ছাড়া কেউ অংশগ্রহণ করতে পারবে না, বলাই আছে। সুতরাং এখানে আমাদের কোনো পার্টির পরিচয় নাই। প্রত্যেক লেখকই একজন সচেতন নাগরিক। প্রত্যেক লেখকেরই একটি রাজনৈতিক চিন্তা, রাজনৈতিক দর্শন, রাজনৈতিক বিশ্বাস রয়েছে। সেটা যার তার নিজস্ব বিষয়। কিন্তু
বন্ধুরা, আমাদের তিন দিনের পর্যাপ্ত খাবার ও যাবতীয় তৈজসপত্র সহ আমাদের নিজস্ব বাবুর্চি দ্বারা রান্না করা হচ্ছে এবং এই যে দেখছেন আপনারা রান্না করা হচ্ছে সেটা রাতের খাবারের জন্য। আর সামনে দেখতে পাচ্ছেন কফি, চা, বিভিন্ন ধরনের বিস্কিট পাওয়া যায়। সেটা জাহাজেরই একটি দোকান, চায়ের দোকান। বন্ধুরা, রাতের পুরো সময়টুকু খুব আনন্দের মধ্যেই ফুরিয়ে গেল। অবশ্য একেবারেই যে ঘুম হয়নি তা কিন্তু নয়। জাহাজের ছাদে ভোরের দৃশ্য ক্যামেরাবন্দি করার জন্য উঠে পড়ি। কুয়াশা জড়ানো ভোরে মাথার উপর কি সুন্দর লাল সূর্য উঁকি দিচ্ছিল, সে এক অসাধারণ দৃশ্য। বন্ধুরা, আজ আর নয়, অন্য কোনো দিন অন্য কোনো জায়গায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।